হ্যালো, আসসালামু আলাইকুম দাদুর নাতি নাতনি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো হলো ডিমের কেক, যা আপনারা যে কোনো সময় নাস্তায় এটা খেতে পারেন। প্রথমে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর এতে একটি ডিম ভেঙে দিয়ে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে এতে পরিমাণ মতো লিকুইড দুধ ঢেলে দিলাম। এরপর একটি চামচ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সিং করতে হবে। এরপর একটি পাত্র নিয়ে তাতে দুইটা ডিম ভেঙে দিয়ে এতে সামান্য পরিমাণে লবণ ও কিছুটা চিনি অ্যাড করে সুন্দর করে ফেটে নিব। এরপর একটি ফ্রাই প্যান নিয়ে তাতে সামান্য তেল দিয়ে ডিমটা সুন্দর করে ভেজে নেব। এখন আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটিতে ডিম ভাজা দিয়ে সুন্দর করে মাখিয়ে ডুবো ডুবো তেলে ভেজে নেব। ভেজে উঠিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ডিমের কেক। এখন এটি আপনি যে কোনো সময় নাস্তার টাইমে খাইতে পারেন। তা আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। তা আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।